সূরা কাহফ, সূরা ৫০, আয়াত ১-১০ পর্যন্ত বাংলা অনুবাদসহ দেওয়া হল। সূরা কাহফ, সূরা ৫০, আয়াত ১-১০, বাংলা অনুবাদ। ১. কাফ, শপথ মহামহিমান্বিত কুরআনের। ২. তারা বিস্ময়ে প্রকাশ করে যে তাদের মধ্য থেকে একজন সতর্ককারী তাদের কাছে এসেছে। আর অবিশ্বাসীরা বলে, এ তো আশ্চর্য এক বিষয়। ৩. আমরা কি মরে মাটি হয়ে গেলে পুনরুত্থিত হব? এটা তো এক অসম্ভব প্রত্যাবর্তন। ৪. আমরা জানি মৃতদেরকে ভূপৃষ্ঠ গ্রাস করে, আর আমাদের কাছে রয়েছে এক সংরক্ষিত কিতাব। অবশ্যই। নিচে সূরা কাহফ, সূরা ৫০, আয়াত ৯ ও ১০ এর বাংলা তাফসির ব্যাখ্যা দেওয়া হল। সূরা কাহফ আয়াত ৯-১০ আয়াতসমূহ বাংলা অনুবাদ। ৯. আমি আকাশ থেকে বর্ষণ করি কল্যাণময় পানি, তারপর আমি তা দ্বারা উৎপন্ন করি উদ্ভিদ ও শস্যক্ষেত্র। ১০. এবং খরজুর গাছ, যাদের গুচ্ছ নিচে ঝুঁকে পড়ে। তাফসির বাংলা ব্যাখ্যা। আয়াত ৯ এর তাফসির। আল্লাহ তাআলা এখানে তার কুদরত ও নিয়ামতের একটি বড় দৃষ্টান্ত তুলে ধরছেন। আকাশ থেকে পানি, বৃষ্টি, বর্ষণের মাধ্যমে কিভাবে জীবজগতে প্রাণ ও অজস্র উপকার বয়ে আনেন। এই কল্যাণময় পানি বলতে বোঝানো হয়েছে, এই পানির কারণে মৃত পৃথিবী জীবন্ত হয়ে ওঠে, শস্য জন্মে, মানুষের খাবার তৈরি হয়, পশু পাখির খাদ্য এতে নির্ভরশীল। এটি আল্লাহর অসীম দয়ার নিদর্শন এবং তার একাত্মবাদের স্পষ্ট প্রমাণ। আয়াত ১০ এর তাফসির। এই আয়াতে খেজুর গাছের কথা বলা হয়েছে, যাদের গুচ্ছ নিচে ঝুঁকে পড়ে, অর্থাৎ এতে প্রচুর ফল ধরে যা সহজেই পৌঁছানো যায়, যা আবার মানুষের জন্য অনেক পুষ্টিকর এবং উপকারী। খেজুর তখনকার আরবদের প্রধান খাদ্য উপাদানগুলোর একটি ছিল, তাই একে আলাদা করে উল্লেখ করা হয়েছে। এটি আল্লাহর কুদরতের নিদর্শন হিসেবেও এসেছে। তিনি কত চমৎকারভাবে গাছ জন্মান, গুচ্ছ সাজানো এবং তা মানুষের উপকারে নিয়ে আসেন। সারকথা ও উপদেশ। আল্লাহর নেয়ামত ও সৃষ্টির গভীরতা নিয়ে চিন্তা করলে মানুষ তার একত্ব, মহত্ব ও দয়ালু সত্তার প্রমাণ পায়। বৃষ্টি, শস্য, খেজুর গাছ এসব কিছুই শুধু প্রাকৃতিক নয়, বরং আল্লাহর কুদরতের নিদর্শন। মানুষকে উচিত এগুলো দেখে আল্লাহর প্রতি ঈমান আনয়ন ও কৃতজ্ঞতা প্রকাশ করা। ৫. তারা সত্যকে মিথ্যা মনে করেছে যখন তা তাদের কাছে এসেছে, ফলে তারা এখন বিভ্রান্ত অবস্থায় রয়েছে। ৬. তারা কি আকাশের দিকে দৃষ্টিপাত করে না, কেমন করে আমি তা নির্মাণ করেছি ও সাজিয়েছি, আর তাতে কোনো ফাটল নেই। ৭. আমি বিস্তৃত করেছি এই পৃথিবীতে এবং তাতে স্থাপন করেছি সুদৃঢ় পর্বতমালা এবং উৎপন্ন করেছি তাতে নানা রকমের নয়নাভিরাম উদ্ভিদ। ৮. অন্তর্জ্ঞান সম্পন্ন প্রত্যেক বান্দার জন্য উপদেশ ও শিক্ষা স্বরূপ। ৯. আমি